প্রশ্ন গরা যায়, মনে গরন খানায়ে কাবা, মক্কা শরীফ এবং মদিনা শরীফ তুলনামূলকভাবে হন জাগার দাম বেশি? মক্কা শরীফর দাম বেশি নাকি মদিনা শরীফর দাম বেশি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, হানাফি মাযহাবর ইমাম, ইবা ফরমাদ্দে মক্কা শরীফর দাম বেশি। আর ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, উনি ফরমাদ্দে মদিনা শরীফর দাম বেশি। ইমাম অলর মধ্যে জাগা লইয়েরে বিভিন্ন ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। খানায়ে কাবার দাম বেশি, মক্কা শরীফর দাম বেশি নাকি মদিনা শরীফর দাম বেশি, এই বিষয়টা ইমাম অলর মধ্যে বিভিন্ন ধরনর মতানৈক্য দেখা যায়। কিন্তু এমন একটা জাগা, যেই জাগা লইয়েরে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, চাইরো মাযহাবর ইমাম, মুহাদ্দিস হন, মুফতি হন, সর্বশ্রেণীর সমস্ত মানুষ বিয়াগ্গুন একমত একটা বিষয়। বিষয় কি? যদিও বা খানায়ে কাবার দাম বেশি নাকি মদিনা শরীফর দাম বেশি, ইয়ান লইয়েরে মতানৈক্য যদিও বা আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জাগার মধ্যে, নির্ধারিত জাগা, যেই রওজা শরীফর মধ্যে শায়িত, রসুলরে শায়িত গরা গিয়ে দে রওজা শরীফর দাম অনর এইল্লা মক্কা শরীফ, মদিনা শরীফ, আরশ, কুরসি, লৌহ, কলম, খোদার খোদাই জগতত্তুন বড়, আমার নবী যেই জাগার মধ্যে শায়িত, জাগা ইয়ানর বেশি দাম, এর মধ্যে হনো ইখতিলাফ নাই। সুবহানাল্লাহ। পাকিজাতর از عرش بری জান্নাতুল ফিরদাউস, পাকিজাতর از عرش بری জান্নাতুল ফিরদাউস, আরামগাহে পাকে রসুলে আরবি মে, আরামগাহে পাকে রসুলে আরবি মে। رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، للہ مجھے حسن خداداد دکھا دو۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں یا आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। কি হইতে চাইলাম? মক্কা শরীফ দামি নাকি মদিনা শরীফ দামি? এই জাগার মধ্যে যাইয়েরে বিভিন্ন ধরনর ইমাম অলর যদিও বা মতানৈক্য আছে, কিন্তু আমার নবী যেই জাগার মধ্যে শায়িত, এই জাগা ইয়ানর দাম, قد انعقد الإجماع على ضم, রসুল ফরমাতে কিতাবত লেখেদ্দে, قد انعقد الإجماع على ضم, প্রত্যেকটা ইমামর একমত যে রসুল যে জাগার মধ্যে শায়িত, এই জাগা ইয়ানর দাম অনর খানায়ে কাবাত্তুন বড় দামি। সুবহানাল্লাহ। وقال السبكي, ইমাম সুবকি রহমতুল্লাহি আলাইহি ফরমাদ্দে, حتى من عرش المعلى, আমার রসুল শায়িত, আমার রসুলের মদফুন এই জাগা ইয়ানর দাম حتى من عرش المعلى, আমার আল্লাহর আরশ আজিমর চাইতেও দামি। সুবহানাল্লাহ। একজন নবী আসছিল গো সোনার মদিনা, একজন নবী আসছিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মাতোয়ারা, যার প্রেমেতে পাগল হইল খুদে রব্বানা, একজন নবী আসছিল গো সোনার মদিনা। যাহার আগমনের তরে কাবা শরীফ সিজদা করে, যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে। এমন দয়াল নবী, এমন দয়াল নবী, যার তুলনা নাই। একজন নবী আসছিল গো সোনার মদিনায়, একজন নবী আসছিল গো সোনার মদিনায়। রসুলর শান, إن شانئك هو الأبتر। আল্লাহ এমন বাড়াইয়ে দে, আমার রসুলর শান মান এমন ভাবে আল্লাহ উঁচু গইজ্জে দে, পৃথিবীর হনো কেউ যদি রসুলর একটা আঙ্গুল লই গবেষণা গরে, শান বর্ণনা গরে, গরিব পরিমাণ শেষ গরনর ক্ষমতা নাই। রসুলর এক একটা অংশ লই, এক একটা দিক লই যদি হনো কেউ আলোচনা গরে, গরিব পরিমাণ, তবে শেষ গরনর মতো ইল্লা হনো কেউর ক্ষমতা নাই।
আয়াতে কারিমা তেলাওয়াত গইজ্জিলাম, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ ফরমাদ্দে, ইন্নাকা মাইয়িতুন, রসুল অনে মৃত, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এবং দুনিয়ার সমস্ত মানুষ বেগ্গুন মৃত। আঁরা জানি পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে যারা আঁরার নবীরে হায়াতুন নবী ন মানে। আমার নবী রওজা শরীফের মধ্যে জীবিত আছে, এই হতারে ন মানে। এ ধরনর কিছু মানুষ পাওয়া যায়। সৈয়দ এনায়েতুল্লাহ শাহ বুখারী, বেশি আগর যুগর মানুষ নয়, মধ্যম যুগর মানুষ। আগর যুগর মধ্যে হনো ধরনর এখতেলাফ ন আছিল, রসুল জীবিত, ইয়া বেগ্গুনে মাইন্যে। মাঝদি আইবা এই আয়াতে কারিমারে সামনে রাখি, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ফরমাদ্দে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। রসুলর উঅরে আল্লাহ কোরআনর আয়াত নাজিল গরি হদ্দে রসুল অনে মৃত এবং দুনিয়ার সমস্ত মানুষ বেগ্গুন মৃত। সৈয়দ এনায়েতুল্লাহ শাহ বুখারী হইতে চাদ্দে আল্লাহ কোরআনর মধ্যে হদ্দে নবী অনে মৃত। তো রসুল, আল্লাহ হদ্দে রসুল অনে মৃত, এডে আঁরা জিয়াতা হইতাম। বহুত হতা, এই আয়াতে কারিমার অনেক হতা আছে। সময় হম, অনেক হতা আছে। তার মধ্যে আল্লাহ ফরমাদ্দে, ইন্নাকা মাইয়িতুন, এক্কা গরি চিন্তা গরিলে বুঝিয়ন, ইন্নাকা মাইয়িতুন। আমার রসুল জীবিত অবস্থার মধ্যে আল্লাহ কোরআনর আয়াত নাযিল গরের, নবী ইন্নাকা মাইয়িতুন, অনে মৃত। যে সময় মধ্যে আয়াতে কারিমা নাযিল অইয়ে, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ফরমাদ্দে নবী অনে মৃত, ইয়ে রসুল জীবিত। আয়াতে কারিমার অর্থ অইলদে রসুল অনে মৃত। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এবং দুনিয়ার সমস্ত মানুষ বেগ্গুনে মৃত্যুবরণ গরিবো। ইয়ান যদি আয়াত আমরা চিন্তা গরি, আল্লাহ যখন আয়াতে কারিমা নাযিল গরের রসুল অনে মৃত, এ সময় মধ্যে রসুল জীবিত, রসুল জীবিত অবস্থার মধ্যে যদি আল্লাহ আয়াতে কারিমা নাযিল গরি হয় রসুল অনে মৃত, তইলে আয়াতে কারিমা ইবার মানি ভুল অইবো না? নাউজুবিল্লাহ। রসুল জীবিত অবস্থাত যদি আয়াতে কারিমা নাযিল গরি আর হদ্দে রসুল অনে মৃত, এইল্লা হইলে আয়াতর মানি ঠিক ফিট না হয়, অদা না হয়। কে রসুল তো জীবিত তখন। আর যদি রসুল জীবিত অবস্থার মধ্যে আল্লাহ যদি ফরমায়, মনে গরো রসুল মারা গিয়ে, মারা যাওয়ার পরে যদি আল্লাহ হয় ইন্নাকা মাইয়িতুন, রসুল অনে মৃত, এইল্লা যদি হয়, তইলে ইবা কোরআনর আয়াত ন অয়। কোরআনর, এই গম গরি বুঝা ফরিবো, কোরআনর আয়াত অইবল্লাই রসুল তো জীবিত থাকা ফরিবো। যতদিন পর্যন্ত রসুল জীবিত আছিল, এতদিন পর্যন্ত যেদিন জিবরাইলের মাধ্যমে আয়াত নাযিল অইয়ে, উগ্গা হয় কোরআন। যে জাগার মধ্যে রসুল জীবিত, আল্লাহ জিবরাইলের মাধ্যমে হদ্দে রসুল অনে মৃত, তইলে আয়াতর মানি ফিট না হয়, আয়াতর মানি অত ন হয়। আর যদি রসুল এন্তেকাল অই গিয়ে, রসুল মারা গিয়ে, এই মুহূর্তত যদি আয়াতে কারিমা নাযিল গরি আল্লাহ হয়, রসুল অনে মৃত। এইল্লা যদি হয়, রসুল তো এন্তেকাল অই গিয়ে, ইয়া যদি এন্তেকালর পরে যদি কোরআনর আয়াত নাজিল অইল, নাজিল গরে দে ইবা আয়াতে কারিমা ন অইবো, কোরআন ন অইবো। এন্দিও বেতাল। সমাধান কি? আরবি গ্রামার মধ্যে একটা উসুল আছে, নিয়ম আছে, কায়দা আছে। যখন হনো উগ্গা মাসদার, গ্রামারগত হতা, হনো উগ্গা মাসদার যদি তার মানি লই বাস্তবতা লই ফিট ন হয়, অর্থ তো বাস্তবতা লই যদি ফিট ন হয়, ইবারে ফাইল অদ্দ অনর ফেল বানাই, ফাইল অদ্দ ফেল বানাই, কর্তা অদ্দ ক্রিয়া বানাই, ইবার মানি তোলা ফরিবো, তখন ফিট অইবো। তবে এই জাগার মধ্যে যদি মানি ফিট গইত্তে যন হয়, এই আয়াতে কারিমা রসুলর শানর মধ্যে আল্লাহ নাজিল গইজ্জে, রসুল মৃত, এই মৃত ইয়ান যদি বাস্তবতা ফিট ন হয়, কেনগরি ফিট গরিবা? ফাইল অদ্দ ফেল বানাইবা, ক্রিয়া অদ্দ কর্তা বানাইবা। অর্থাৎ ইন্নাকা তামুতু, মসদর ইবারে ফেল বানাই ফেলাইবা। যারা আরবি গ্রামার বুঝে তারা বুঝিবা হতা। ইন্নাকা তামুতু মসদররে ফেল বানাই ফেলাইবা। মসদররে ফেল বানানোর সাথে সাথে আয়াতর মানি যে ইন্নাকা তামুতু মানি রসুল অনে মৃত্যুবরণ গরিবান এবং ওয়া ইন্নাহুম মাইয়িতুন, পৃথিবীর মধ্যে যেদুন মানুষ আছে তারাও বেগ্গুন মৃত্যুবরণ গরিবো। এহন ফিট গিয়ে, এহন ফিট গিয়ে আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে ইন্নাকা মাইয়িতুন হইয়েরে, এরপরে ওয়া ইন্নাহুম মাইয়িতুন হই স্পেশাল রসুলর মৃত্যু এবং অন্যান্য মানুষর মৃত্যুর হতা হইয়েরে এই জিনিসটা বুঝাইতে চাচ্ছে যে আমার রসুলর মৃত্যু এবং দুনিয়ার সমস্ত মানুষর মৃত্যুর মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। সুবহানাল্লাহ। আল্লাহ ইন্নাকা মাইয়িতুন বলি হই আমার নবীর মৃত্যু আলাদা গরি ফেলাইয়ে, এরপরে দুনিয়ার সমস্ত মানুষর মৃত্যুর হতা স্পেশালি ভাবে হইয়ে। রসুলর মৃত্যু ইয়ান আলাদা মৃত্যু দেতা লয়। রসুলর মৃত্যু লই অন্যান্য মানুষর মৃত্যুর মধ্যে ডিফারেন্স আছে, ব্যবধান আছে দেতা লয়। ব্যবধান কি? দুনিয়ার হনো মানুষ মারা গেলে, মারা যাওয়ার সাথে সাথে ইবার শরীরের মধ্যে যিন হঅর আছে, ইন কেঁচি দি হাড়ি হাড়ি, বিলুপ্তি হাড়ি হাড়ি শরীরত্তুন আলাদা গরি ফেলায়। ইবারে গোসল দিয়াই, জাগাত্তুন লারি অন্য এক্কান জাগার মধ্যে লই যাই সুন্দর গরি হঅর বিছাই বেয়াগ্গিন একেবারে পরিবর্তন গরি ফেলায়, জাগা পরিবর্তন গরি ফেলায়। অর্থাৎ একটা মানুষ মারা যাওয়ার পর আঁই তো যিন গরি আর কি। কিন্তু রসুল এন্তেকাল অনর সাথে সাথে আমার নবী যেই জাগার মধ্যে মৃত্যুবরণ গরিবো, জাগা ইয়ানত্তুন 1 ইঞ্চি পরিমাণ লাড়ানোর অনুমতি নাই। সুবহানাল্লাহ। নবী যেই জাগার মধ্যে মারা যাইবো, এন্তেকাল অইবো, জাগা ইয়ানর মধ্যে ইবার মদফুন অইবো, দাফন অইবো, কবর অইবো। এদিক দিক দিয়ে, দাফনের দিক দিয়ে আঁরার মৃত্যু এবং রসুলর মৃত্যুর মধ্যে ব্যবধান। এবং মানুষ মারা যাওয়ার পরে শরীরত্তুন হঅর আলাদা গরি ফেলায়। কিন্তু রসুল এন্তেকাল অওয়ার পরে রসুলর শরীরর সাথে লাগা যে কাফন মুবারক খুলনর অনুমতি নাই, এই লইয়ে রসুলর দাফন মুবারক। সুবহানাল্লাহ। এবং রসুলর জানাজা নাই, আঁই তো মারা গেলে ইমাম সাহেবরে ডাকি, লাশর সামনে রাখি, যেভাবে ইমামতির ব্যবস্থা আছে, আমার রসুল এন্তেকাল অইয়ে দে, ইমামুল আম্বিয়া যার লকব, সৈয়দুল আম্বিয়া যার লকব, এই রসুল এন্তেকাল অওয়ার পরে পৃথিবীর হনো কিয়াই জমাতবন্দি গরি ইমাম সহকারে রসুলর জানাজা ফইজ্জে দে এইল্লা হনো ইতিহাস নাই। সুবহানাল্লাহ। ফেরেশতা আইয়েরে আমার রসুলর জানাজা ফইজ্জে একা একা, ছিঁড়া ছিঁড়া। এবং যারা আছিল তৎকালীন জমানার মধ্যে যারা আছিল, তারা আমার রসুলর জানাজা ফইজ্জে, তবে ছিঁড়া ছিঁড়া, একা একা ভাবে, জমাতবন্দি ভাবে নয়। কিয়া? আমার নবী তো ইমামুল আম্বিয়া, বেয়াগ্গুনর ইমাম অইলদে আমার নবী, আমার নবীর ইমামতি গরিবো দে হইতো। সুবহানাল্লাহ। এতল্লাই আমার নবীর ইমামতি ন হয়, বেয়াগ্গুনে ছিঁড়া ছিঁড়া জানাজা ফইজ্জে। বুঝাইতে চাইলাম, আমার রাসূলুল্লাহরে যেই জাগার মধ্যে শায়িত গরা গিয়ে, জাগা ইয়ানর দাম আরশ, কুরসি, লৌহ, কলম, এমনকি হাত্তা মিন আরশিল মুআল্লা, আল্লাহর আরশ আজিম, লৌহ, কলম, খোদার খোদাই জগতের মধ্যে যেদিন সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টিত্তুন বড় শ্রেষ্ঠ জাগা অইলদে কি, আফজল জাগা অইলদে কি, উত্তম জাগা অইলদে কি, আমার রসুলরে যেই জাগার মধ্যে শায়িত গরা গিয়ে, এই জাগা এগান। এর মধ্যে হনো ইমাম অল, হনো মুফাসসির হন, হনো মুফতি হন, মুহাদ্দিস হন, পৃথিবীর হনো কিয়ার এখতেলাফ নাই। এখতেলাফ ছাড়া আমার রসুলরে দাফন গরা গিয়ে দে জাগা ইয়ানর দাম দুনিয়ার সমস্ত জাগাত্তুন বড় বেশি। সুবহানাল্লাহ। জাগা ইয়ানর দাম বেশি। এতল্লাই যে সমস্ত হাজি অল হজ গইত্তো যায়, উমরা গইত্তো যায়, হাজির সম্পাদন গরনর পরে ইতারা আর বই ন থাকে। সোজা মদিনা শরীফ রসুলর রওজার পাশে যাই থিয়াই থাকে। সুবহানাল্লাহ। যে রসুলুল্লাহ বুলি আল্লাহ পাক সারা পৃথিবী বানাইয়ে, রসুল ফরমাদ্দে আল্লাহ হাদিসে কুদসি, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" ও নবী, আঁই যদি অনরে বানানোর ইচ্ছা ন গরিতাম, আমি আল্লাহ যদি অনরে বানাইয়ুম, পৃথিবীর বুকর মধ্যে ফাটাইয়ুম, এইল্লা হনো মন মানসিকতা যদি আমি আল্লাহর ভিতরে ন থাকিতো বলি, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি আল্লাহ পৃথিবীর হনো সৃষ্টিও সৃষ্টি ন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মধ্যে এত কিছু দেখিতে বানাইয়ে দে বেয়াগ্গিন আমার নবীর উসিলায়। সুবহানাল্লাহ। বেয়াগ্গিন আমার নবীর উসিলায়। এত কিছু সৃষ্টি গইজ্জে দে বেয়াগ্গিন আঁর নবীর উসিলায়। হত বড় নবী। ইবা হত বড় নবী। এই রসুলর শান মান যদি আমরা বর্ণনা গরন গরিত ফারিবা, শেষ গরিত ফাইতাম ন। বর্ণনা গরা যাইবো কিন্তু শেষ গরা যাইতো ন। পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক যেতুক্কুন নবী রসুল ফাটাইয়ে, হনো নবী রসুল মারা গেলে তারার শানর মধ্যে স্পেশাল কিছু ফরিলে তারার রওজা পর্যন্ত পৌঁছিবো, তারার কবর পর্যন্ত পৌঁছিবো, এইল্লা হনো ধরনর হাদিস, হনো ফেকার কিতাব, হনো তফসিরর কিতাব, হনো কিতাবর মধ্যে দেহা ন ফারিবা আশা করি। আঁর জানা মতো আর কি। হনো নবী মারা গেলে, তারা মারা যাওয়ার পরে তারার উপরে কিছু ফরা গেলে স্পেশাল ফেরেশতার মাধ্যমে পৌঁছাই দিবো। জিয়ারতর নিয়ত যদি হনো কিছু গরন তো পৌঁছিবো, ঠিক আছে, ইয়ান এক জিনিস। আবার স্পেশাল ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক স্পেশাল ভাবে পৌঁছাই দিবো, এইল্লা আশা করি হনো ধরনর হাদিসর রেওয়ায়াত নাই। কিন্তু আমার নবী, আঁর নবীর শান মান আল্লাহ পাক কেনগরি বাড়াইয়ে? قال رسول الله صلى الله عليه وسلم: إن لله ملائكة سياحين في الأرض يبلغوني من أمتي السلام. আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির ভিতরে এমন এক জাতর সৃষ্টি আল্লাহ সৃষ্টি গরিলান, ফেরেশতা নামক একটা দল আল্লাহ পাক সৃষ্টি গরিলান। যেই ফেরেশতা অকলরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজর অর্ডার ন দে, রোজার অর্ডার ন দে, বা আনুষঙ্গিক হনো ইবাদত গরিবার লাই অর্ডার ন দে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা অকলরে রিজার্ভ স্পেশাল ভাবে বানাইয়ে দে। ও আমার ফেরেশতা, আজিয়া আমার নবী পৃথিবীর জমিনত্তুন রওজা শরীফর মধ্যে শায়িত গিয়ই। আমার হনো বন্দা অলে যদি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহর উঅরে যদি দরুদ শরীফ পাঠ গরে দে অয়, এইল্লা হনো সানাখানি যদি পেশ গরে দে অয়, ও ফেরেশতা, এই উম্মত ইবা, এই বন্দা ইবা পৃথিবীর যেই জাগার মধ্যে দরুদ শরীফ ফরক না কেন, বিমান যোগে যদি আকাশর মধ্যে যদি দরুদ শরীফর হাদিয়া পেশ গরে দে অয়, জমিনর ভিতরে যদি গলতে গলতে যদি একেবারে তলদেশত গলি যদি আমার নবীর শানর মধ্যে যদি দরুদ সালাম পাঠ গরে দে অয়, এইল্লা হনো হারণে যদি সমুদ্রর, অঘোর সমুদ্রর মধ্যে যাই যদি এইল্লা লঞ্চ স্টিমার মধ্যে থাকি যদি আমার রসুলর শান বর্ণনা গরে দে অয়, আমার রসুলর ওয়ারে দরুদ শরীফ পাঠ গরে দে অয়, يبلغوني من أمتي السلام। ও আমার ফেরেশতা, আমার নবীর পক্ষত্তুন এই উম্মত ইবার ফাট ফইজ্জে দে দরুদ সালামর হাদিয়া, সালাতু সালামর হাদিয়া, সেই হাদিয়াগুন তোঁয়ারা আমার নবীর সেই রওজা শরীফ পর্যন্ত পৌঁছাই দিবা। ثناخوانی میں ان پر کرو کیا، بذات خود خدا جن کا ثناخوان۔ کر سکے کون بیان شان رسول عربی، کر سکے کون بیان شان رسول عربی، برتر از وهم گمان شان رسول عربی، برتر از وهم گمان شان رسول عربی۔
শায়ের ফরমাদ্দে, کر سکے کون بیاں شان رسول عربی। পৃথিবীর জমিন মধ্যে এইল্লা হনো সৃষ্টি কি আছে, যারা আমার রসুলর শান মান ইজ্জতর হতা বর্ণনা গইত্তো যাই, হক আদায় গইত্তো ফারিবো? সুবহানাল্লাহ, আমার রসুলর শান মান বর্ণনা গরি শেষ গরিত ফারে দে, এইল্লা হনো সৃষ্টি আল্লাহ সৃষ্টি ন গরে। সুবহানাল্লাহ। আমার রসুলর শান মানর হতা বর্ণনা গরি শেষ গরা যায় দে এইল্লা রসুল আর ইবা নয়। সুবহানাল্লাহ। আরেক শায়েরে বর্ণনা দের, لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصہ مختصر। শায়ের ফরমাদ্দে, لا يمكن الثناء كما كان حقه। আয় আল্লাহ, আমার রসুলর শান মান ইজ্জতর হতা আঁই গুনাগারে বর্ণনা গরি শেষ গরনর মতন এইল্লা ক্যাপাসিটি, এইল্লা শক্তি আঁত্তু নাই। তবে بعد از خدا بزرگ تویی قصہ مختصر। আল্লাহ, অনর ফরে রসুলর স্থান পৃথিবীর সমস্ত কুল কায়নাত বেয়াগ্গিনর উয়ারে, সমস্ত সৃষ্টির উয়ারে এবং আল্লাহর নিচে হলো আমার রসুলর শান মান। সুবহানাল্লাহ। আর হবার ভাষা নাই। এতল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাগার মধ্যে শায়িত, আবার ওই এখতেলাফ ছাড়া সেই জাগার দাম কুল কায়নাত বেয়াগ্গিনত্তুন বড় দাম। এমনকি খানায়ে কাবা যিয়ান আল্লাহর ঘর, সেই ঘরর চাইতেও দাম। কিয়া? খানায়ে কাবার দাম বাড়ি গিয়ে। এই খানায়ে কাবা বানাইয়ে দে অনর ফাত্তর দি, এইল্লা মাটি দি। এই খানায়ে কাবার দাম বাড়ানোর একমাত্র কারণ এই জাগা ইয়ানর মধ্যে, ঘর ইয়ানর মধ্যে বলে আল্লাহর স্পেশাল নূরর তজল্লি, স্পেশাল।
পড়ে তো খানায়ে কাবার মধ্যে রসুলর, অনর আল্লাহর স্পেশাল নূরর তজল্লি ফরনর হারনে যদি খানায়ে কাবার দাম বাড়ি যাগই দে অয়, যে জাগার মধ্যে রসুল শায়িত, রসুলর রওজা মুবারক, আমার রসুলর লই আল্লাহর লই কি রকম? পৃথিবীর এমন হনো, জান্নাতত এমন হনো গাছ নাই, এমন হনো পাতা নাই, এমন হনো ডাল নাই, যে ডালর মধ্যে আমার আল্লাহর নামর পাশে রসুলর নাম লাগা নাই। সুবহানাল্লাহ। আঁই তো অনে মুসলমান অলে জন্নতত যাইলে জন্নতি ফল হাইবো। কিতাবত লেখেদ্দে, জন্নতর মধ্যে এমন হনো ফল নাই যে ফলর মধ্যে আমার রসুলর নাম নাই। সুবহানাল্লাহ। প্রত্যেকটা ফলত আমার রসুলর নাম, প্রত্যেকটা এইল্লা গাছর পাতাত আমার রসুলর নাম। সুবহানাল্লাহ।
حجر میں شجر میں تیرے رنگ بو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے۔
যেড়ে আল্লাহর নাম, এড়ে রসুলর নাম। যেড়ে আল্লাহর গুণকীর্তন, এড়ে রসুলর গুণকীর্তন। যেখানে আল্লাহর শান, এড়ে রসুলর শান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেয়াগ্গুনরে সেই রসুলর শান মান জানি, রসুলর আনিত বিধান অনুযায়ী চলিবার তৌফিক দান করুক এবং শেষ জীবনত, জীবনর শেষ পর্যায়ে হলো একবার না একবার রসুলর রওজা শরীফ যাই, খানায়ে কাবা, মিনা, মুজদালিফা ইত্যাদি সারি জিয়ারত গরিবার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা যারা সুন্নত।